আমার ভাই কবরে, এই আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, জসিম ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। এই ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। এই ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ, ছাত্রদল সজাগ থাকো। ষড়যন্ত্র রুখে, ষড়যন্ত্র রুখে দিবে। ছাত্রদল সজাগ থাকো। ষড়যন্ত্র রুখে দিবে।
বিচার এবং যে তাদের যে এই March for Justice সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। যেখানে সামনে থেকে তাদের যে মিছিল সেটি শুরু হয়ে কিন্তু একটি শহীদ মিনার হয়েছে। এই মুহূর্তে শাহবাগ
ফাঁসি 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 চাই, এই খুনি হাসিনার ফাঁসি চাই, এই সন্ত্রাসীদের ফাঁসি চাই, ছাত্রলীগের ঠিকানা এই বাংলা হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই সন্ত্রাসী মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, সাইদ মুক্ত, আমার ভাইয়ের রক্ত এই বৃথা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত এই আমার ভাই কবরে কেন বাহিরে, এখনই কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাই।
আপনাদেরকে দেখাচ্ছি ছাত্রদলের March for Justice
এই আমার ভাই কবরে কেন বাহিরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, কেন বাহিরে? ফাঁসি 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 চাই, ফাঁসি
ছাত্রলীগের বিচার এবং দাবিতে যে March for Justice কর্মসূচি, সেই March for Justice কর্মসূচি থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে। আমরা দেখেছেন যে ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের
শেষ হয়নি যুদ্ধ,
দর্শক দেখছেন ছাত্র দলের নেতা কর্মীদের যে March for Justice এই মুহূর্তে শাহবাগে রয়েছে। শহীদ মিনার অভিমুখে তাদের যে March for Justice সেটি কিন্তু ইতিমধ্যে এখন এই মুহূর্তে শাহবাগ মোড়ে রয়েছে এবং এটি যে রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট সেটির সামনে থেকে শুরু হয়ে শাহবাগ হয়ে টিএসসি হয়ে কিন্তু শহীদ মিনারের দিকে যাবে, এমনটাই কিন্তু আমরা আসলে জানি এই মুহূর্তে। দর্শক দেখছেন সমকাল লাইভ এই মুহূর্তে যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে যে March for Justice কর্মসূচি, অর্থাৎ তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু এই মুহূর্তে শাহবাগে অতিক্রম করে শাহবাগ প্রদক্ষিণ করে টিএসসির দিকে যাচ্ছে এবং সেখান থেকে টিএসসি হয়ে কিন্তু শহীদ মিনারে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করবেন। সেখানে ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃত্ব নেতারা তারা কিন্তু কথা বলবেন। তারা যেমনটি মিছিল শুরু করার আগে জানিয়েছেন যে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তারা কথা বলবেন, তারা বক্তব্য দিবেন এবং এরপর পরই এটি শেষ হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মিছিল শুরুর আগে। দর্শক দেখছেন সমকাল লাইভ এই মুহূর্তে আবারও জানিয়ে রাখি যে দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা।
দেখছেন যে ছাত্রদলের উদ্যোগে, ছাত্রদলের আয়োজনে যে ছাত্রলীগ নিষিদ্ধ ছাত্রলীগের বিচার এবং সাজার দাবিতে যে March for Justice যে শহীদ মিনার অভিমুখে যে পদযাত্রা, সেটি কিন্তু এই মুহূর্তে শাহবাগে রয়েছে এবং এটি টিএসসি হয়ে রাজু ভাস্কর্যের সামনে দিয়ে কিন্তু শহীদ মিনারে যাবে এবং সেখানে ছাত্রদলের সিনিয়র যে নেতাকর্মীরা রয়েছেন তাদের বক্তব্য দিয়ে কথার মাধ্যমে কিন্তু সেই সংক্ষিপ্ত সমাবেশের মধ্যে দিয়ে এটি শেষ হবে।
এরপরে শহীদ মিনারে কর্মসূচি তারা করবেন এবং সেই কর্মসূচিতে শোভাযাত্রা সেটি শিখা চিরন্তন থেকে যাচ্ছে এবং দেখছেন মার্চ ফর জাস্টিস।
নববর্ষের শোভাযাত্রা।
হ্যাঁ,
এই কর্মসূচি
সরাসরি দেখছিলেন ডেইলি।
দর্শক দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে আবারও জানিয়ে রাখি, যারা লাইভটিতে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে যে March for Justice, অর্থাৎ শহীদ মিনার অভিমুখে যে তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রা থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে। এই মুহূর্তে পদযাত্রাটি শাহবাগ মোড় অতিক্রম করেছে এবং টিএসসির দিকে যাচ্ছে, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
লাইভ শেষ করে ওর বক্তব্য নিয়ে নিয়ে চলে যাবো।
কুশল।
ফাঁসি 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 চাই, এই ফাঁসি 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 চাই, এই খুনিয়া ফাঁসি চাই, এই ছাত্রলীগের পুনর্বাসন এই বাংলাদেশে হবে না, এই আওয়ামী লীগের পুনর্বাসন এই বাংলায় হবে না, এই দিয়েছি তো রক্ত, এই শান্তি মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ।
এই সাইদিয়াসিন মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই ছাত্রলীগের পুনর্বাসন, এই ছাত্রলীগের পুনর্বাসন, এই বাংলায় হবে না। এই দিয়েছে তো রক্ত, এই রক্তের বন্যায়, এই ফেসে যাবে অন্যায়, এই ফাঁসি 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 চাই, এই ফাঁসি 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 চাই, এই ছাত্রলীগের পুনর্বাসন এই বাংলাদেশে হবে না, ছাত্রলীগের পুনর্বাসন, এই আওয়ামী লীগের পুনর্বাসন বাংলাদেশে চলবে না, এই বাংলাদেশে চলবে না।
আমরা একটু কথা বলার চেষ্টা করব।
ছাত্রলীগের পুনর্বাসন, এই যুবলীগের পুনর্বাসন বাংলাদেশে চলবে না, এই যুবলীগের পুনর্বাসন বাংলাদেশে হবে না, এই স্বেচ্ছাসেবক লীগের পুনর্বাসন বাংলাদেশে চলবে না, এই ছাত্রলীগের পুনর্বাসন
দর্শক দেখছেন যে পদযাত্রা, ছাত্রদলের যে পদযাত্রা,
এই রক্তের বন্যায়, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই জাতীয়তাবাদী ছাত্র দল, এই জাতীয়তাবাদী ছাত্র দল, এই রক্ত জানে কইসে দল, এই রক্ত জানে কইসে দল, এই গুম হয় কইসে দল, এই গুম হয় কইসে দল, এই খুন হয় কইসে দল, এই লড়াই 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 চাই, এই ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, এই ফাঁসি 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 চাই, এই ফাঁসি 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 চাই, এই ছাত্রলীগের পুনর্বাসন এই বাংলায় হবে না, এই ছাত্রলীগের পুনর্বাসন, এই আওয়ামী লীগের পুনর্বাসন এই বাংলাদেশে হবে না, এই আওয়ামী লীগের পুনর্বাসন এই বাংলায় হবে না, এই আওয়ামী লীগের পুনর্বাসন এই বাংলায় হবে না, এই ছাত্রলীগের পুনর্বাসন, এই আওয়ামী লীগের পুনর্বাসন, এই ফাঁসি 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 চাই, এই জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। এই we want, we want justice, justice, we want, we want justice, justice, we want, we want justice, justice, we want, we want Justice, justice. Saeed Wasim মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, ছাত্র দল সজাগ থাকবে, ষড়যন্ত্র রুখে দিবে, ছাত্র দল সজাগ থাকবে, ষড়যন্ত্র রুখে দিবে, ছাত্র দল সজাগ থাকবে। We want, we want justice, justice. সন্ত্রাসীদের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা এই বাংলাদেশে হবে না। এই সিকিম নয়, ভুটান নয়, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লির গোলামি এই বাংলাদেশে চলবে না, এই দিল্লির গোলামি এই বাংলাদেশে চলবে না। We want, we want justice, justice. We want, we want justice, justice. Saeed Wasim মুক্ত। এই আন্দোলন সংগ্রামে কোনো দল আছে? বাংলাদেশের স্বাধীনতা সর্বরুদ্ধ কোনো দল আছে? শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কোনো দল আছে? সেই দল আন্দোলনে সংগ্রামে প্রকৃতি লড়াই করে, রক্ত দেয়, খুন হয়, খুন হয়, এই তারপরেও লড়ে যায়। এই কোন দল আন্দোলনে গণতন্ত্রে ফ্যাসিবাদে এই পতনে এই রক্ত দিয়ে লড়াই করে, ওই সবাই বল, জোর হবে এই কোন দল? We want, we want justice, justice. We want, we want justice, justice. Saeed Wasim মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। ছাত্রদল সজাগ হবে, ষড়যন্ত্র রুখে দিবে, ছাত্রদল সজাগ হবে।
ষড়যন্ত্র রুখে দিবে। We want, we want justice, justice. We want, we want justice, justice. এই নিরাপদ ক্যাম্পাস, ছাত্রদলের অঙ্গীকার, এই সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস, নিরাপদ campus. We want, we want justice, justice. We want, we want justice, justice. শিক্ষার্থীদের অধিকার আদায় কোনো দল আছে? সবাইকে খোলা শুনতে পারবে, শিক্ষার্থীদের জন্য কোনো দল আছে? সেই দল আন্দোলনে সংগ্রামে রক্ত দেয় দেশের জন্য, লড়ে চায় বীরের মতো ফিরে আয়। কোন দল আন্দোলনে বাধা হলে হলে সবাই বলে কোন দল? এই we want, we want justice, justice. We want, we want justice, justice. এই ষড়যন্ত্র হয়নি সে, সজাগ থাকো বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি সে, এই ছাত্র দল সজাগ হবে, ষড়যন্ত্র রুখে দিবে, ছাত্র দল সজাগ থাকবে, ষড়যন্ত্র রুখে দিবে। এই সন্ত্রাসীদের ঠিকানা, এই ছাত্রলীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। We want, we want justice, justice. We want, we want, we want, we want. এই ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না। এই ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না। এই ফাঁসি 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 চাই, এই ফাঁসি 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 চাই, এই খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। We want justice, we want democracy, we want justice, we want democracy.
দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে সমকাল লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে যে March for Justice, সেই March for Justice কর্মসূচি।